একটি মেয়ে রাজার দরবারে এসে একটি ছেলের নামে নালিশ করলো যে ছেলেটি আমার সাথে জোরপূর্বক ব্যভিচার করেছে। তখন রাজা ছেলেটিকে ডেকে পাঠালো এবং ছেলেটিকে জিজ্ঞেস করা হলো যে এটা কি সত্য? তখন ছেলেটি বলল, না হুজুর, এটা সম্পূর্ণ মিথ্যে। তখন রাজা ছেলেটিকে হুকুম করলো, তুমি 20,000 টাকা মেয়েটিকে দিয়ে দাও। 20,000 টাকা নিয়ে মেয়েটি চলে গেল। তখনই রাজা ছেলেটিকে আদেশ করলো যে যাও, তুমি তোমার 20,000 টাকা ছিনিয়ে নিয়ে আসো। তখন ছেলেটি গিয়ে মেয়েটির কাছ থেকে 20,000 টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু কোনো মতেই 20,000 টাকা ছিনিয়ে নিতে পারলো না। এদিকে মেয়েটি দৌড়ে এসে রাজার দরবারে নালিশ করলো যে ছেলেটি আমার কাছ থেকে 20,000 টাকা জোরপূর্বক ছিনিয়ে নিতে চাচ্ছে, দেখুন সে কত খারাপ। তখন রাজা মেয়েটিকে জিজ্ঞেস করলো, ছিনিয়ে নিতে পারছে কি? মেয়েটি বলল, না, তোমার কাছ থেকে সামান্য 20,000 টাকা ছিনিয়ে নিতে পারলো না, কি করে তোমার অনুমতি ছাড়া তোমার সম্ভ্রম নষ্ট করলো?